হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। তো বাপের বাড়িতে যেহেতু আছি তাই প্রচুর মুখ দেখেই কিন্তু সকালটা শুরু হয়, আর প্রচুর মুখ দেখেই ঘুমাতে যেতে হয়, কারণ সকালে না সবার আগে ওই ঘুম থেকে ওঠে, তাই ওকে দিয়েই দিনটা শুরু করলাম আজ।
হ্যালো বন্ধুরা, সকলকে বৃষ্টি ভেজা সকালের অনেক welcome. টানা বৃষ্টি মোটামুটি এক মাস হয়ে গিয়েছে, মানে ফার্স্ট আষাঢ় মাসের এক তারিখ থেকে, আর আজকে মনে হচ্ছে আষাঢ় মাসের শেষ। আজকের দিন পর্যন্ত বৃষ্টি, মাঠ খাল সব জলে ডোবা, পুকুরের মাছ সব বেরিয়ে চলে যাচ্ছে, মানে এত পরিমাণ বৃষ্টি। <clears throat> মানে কি বলতো, এত এতটাই বৃষ্টি, এবছর হয়তো চাষবাসও হবে না, ধানের তলা থেকে শুরু করে সব কিছু নষ্ট। আর দেখো বৃষ্টিটা কতটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে তো বেরোনোর উপায় নেই, তার উপরে শরীরও খারাপ, জ্বর সর্দি কাশি মানে লেগেই আছে দেখো, তাই জন্য একটু কান টান সব ঢাকা দিয়ে রেডি হয়ে আছি। মোটামুটি মোটামুটি গতকালকে একেবারে উঠতেই পারছিলাম না, সে তুলনায় আজকে অনেকটা ভালো আছি। তো সে যাই হোক, বৃষ্টি এত পরিমাণ, সামান্য স্নান করতে যে বেরোবো তাতে যে দু চার ফোঁটা জল পড়বে, সেটার থেকেই যে ঠান্ডা, ওই ঠান্ডা লেগে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছে। আর সেই সঙ্গে বাড়ির সকলেরও তাই। আমাদের পুচকুকে দেখালাম, ওর ওর মার সবার হয়েছে, এবার আমার, এরপর আমার দাদার হবে, মানে পর পর একটা ফ্যামিলিতে জ্বর মোটামুটি ভাইরাস আসলে সকলেরই হয়। আর বৃষ্টি সকাল থেকে কি রাত থেকে হচ্ছে, সারা রাত বৃষ্টি, মানে একটা সেকেন্ডের জন্যও বন্ধ নেই। চলো আজকে সকালবেলা যেহেতু প্রচণ্ড বৃষ্টি, টানা বৃষ্টি হচ্ছে, আবার নতুন করে বৃষ্টির কথা কিছু বলছি না, তো টানা বৃষ্টিতে আজকে একটুখানি খিচুড়ির আয়োজন চলছে আর কি। চলো খিচুড়িটা কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। শ্বশুরবাড়িতে খিচুড়ি বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখানে খিচুড়ি বানাচ্ছি নর্মালি আর কি, সকালে খাওয়ার জন্য, কোনো দুপুরের মেনু না, খিচুড়ি আর পাঁপড় ভাজা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বৃষ্টিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে দাও কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে আর চারিদিকটা কীভাবে ডুবে গিয়েছে।
ঘরের মধ্যে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি পরিমাণ বৃষ্টি যে হচ্ছে।
মানে কি বলবো, একটা মিনিটের জন্য অবসর নেই বৃষ্টির ফোঁটা থেকে আর কি। আর চারিদিকে দেখো এগুলো তো ডুবেই গিয়েছে, মাঠগুলো ডুবে একেবারে জল উঠবে উঠবে করছে। আর পুকুরে দেখো একদম কানায় কানায় জল পূর্ণ, এই যে দেখতেই পাচ্ছ পুকুরটা দূর থেকেই দেখাচ্ছি, কারণ প্রচণ্ড বৃষ্টি, শরীরটাও খারাপ তাই বেরোচ্ছি না। আর এখানে দেখো এই যে বৃষ্টির জলটা না গামছা দিয়ে ছেঁকে ধরা হচ্ছে ভাত রান্না করার জন্য আর কি। ভাতটা না বৃষ্টির জলে বেশ ভালোই হয়। আর এদিকটা দেখো রয়েছে আমাদের চিচিঙ্গা বাগান, এই যে প্রত্যেক বছরই মা দেয়। এখানে এই যে দেখো অনেক চিচিঙ্গা হয়েছে কিন্তু, তো অনেকে চিচিঙ্গাকে আবার কুশিও বলে, তো সে যাই হোক। তো চলো এবারে খিচুড়ির দিকটায় চলে আসলাম, খিচুড়িটা বানিয়ে নেব। বৌদি সব কিছু রেডি করে দিয়েছে আমাকে। এখানে মিষ্টি কুমড়ো আর একটুখানি আলু বাড়িতে ছিল, সবজি তেমন মানে কি বলবো গাজর বিনস এই সমস্ত কিছু ছিল না, তো যেটাই ছিল সেটা দিয়েই হচ্ছে আর কি। সকালবেলা সেই আলু সেদ্ধ ভাত খাওয়ার থেকে যদি একটুখানি ডালে চালে খিচুড়ি হয় না, তাহলে বেশ মানে কি বলবো জমে যায় আর কি বর্ষার দিনের সকালটা। তো ওই জন্য দেখো এখানে এই যে আমাদের বাগানেরই আলু আর কি, ছোটো আলু এই যে একটুখানি পিস করে দিয়েছে, আর একটুখানি মিষ্টি কুমড়ো। তো আগে কুমড়ো আর আলুটা আমি লাল লাল করে ভেজে নামিয়ে নেবো, তারপরে খিচুড়িটা বসাবো। আর এমনি নর্মালি খুব বেশি করে মানে কী বলবো মশলা দিয়ে যে খিচুড়ি তাও নয়, নর্মালি একদম পুরো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন তেজপাতা দিয়েই খিচুড়িটা বানাবো সকালবেলা। আর আমার বর মহাশয় যেহেতু আছে তো ওই জন্য না আরও আর কি মানে কী বলবো বৃষ্টি ভেজা ওয়েদারটা জমে গেল। কারণ কি বলতো, অনেক দিন পরে যদি হাজব্যান্ড বাইরে থেকে বাড়ি আসে না, তাহলে কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো তোমাদের মধ্যে তো হয় কি না জানি না, কিন্তু আমার মধ্যে এটা ভীষণ কাজ করে। মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি থেকে, আর এমনিতেও দরকারের জন্য এসছে, আর এমনিতে ছুটিও নিয়েছে, নিয়ে আর কি এসছে, ডাক্তার দেখানো ছিল তো, তো এই কারণে। তো সে যাই হোক, চলো সে বিষয়ে পরে আসছি। এদিকটা দেখো আমি এখানে একটুখানি পেঁয়াজ কুচি, একটুখানি শুকনো লঙ্কা ছিঁড়ে আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে একেবারে ফোড়নটা করে নিচ্ছি। একেবারে ফোড়নটা করে নিয়ে তারপরে ডাল চালটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পরে আর ফোড়নটা করে দেবো না, তাই একেবারে একদম ফোড়নটা করে দিয়ে দিলাম। তোমরা কারা কারা এইভাবে খিচুড়ি বানাতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু এইভাবেই খিচুড়ি বানাই, আর খুব মানে কি বলবো যখন পরিমাণে অনেকটা বানাই তখন ডাল চালটা ভালো করে একদম ফুটিয়ে নিয়ে তারপরে ফোড়নটা করে দিই। আর যেহেতু অল্প, এই যে দেখো একদম মানে চার পাঁচজন আমরা খাবো, তো ওই জন্য আর কি একেবারে ফোড়নটা করেই দিয়ে দিলাম। ডাল আর চালটা ভালো করে একদম পুরো দেখো ফোড়নের সাথে আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর ওই যে আলু আর কুমড়োগুলো তো আগেই ভেজে নামিয়ে রেখেছিলাম, তো ওই জন্য দেখো ওটা একটু পরে দেবো, কারণ এইটা যেহেতু সেদ্ধটা ওটা লবণ দিয়ে একটুখানি ভেজে নিয়েছি, সেদ্ধটা অনেকটা পরিমাণ হয়ে গিয়েছে, তাই এটা ফুটে আসলে তারপরে দেবো। তো খিচুড়িটা ভালো করে ফুটে আসার পরেই আমি এটা দিয়ে দিয়েছিলাম, মানে কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছিলাম। আর দেখো খিচুড়িটা দেখেছো, ওই যে ডালে চালে মানে অতটুকুনি চাল, মানে তিনশো গ্রাম চাল বড় জোর হবে আর দুশো গ্রাম মতন ডাল হবে।
তো তাতেই দেখেছো কতটা পরিমাণ হয়ে গিয়েছে, পুরো এক কড়াই ভর্তি ভর্তি হয়ে গিয়েছে। তো বৌদিকে একটুখানি টেস্ট করার জন্য দিয়ে দিলাম। আর তারপরে উপর থেকে একটুখানি ওই যে জিরের গুঁড়ো আর একটুখানি ঘি ছড়িয়ে নামিয়ে নিলাম। তো দেখো সকালবেলা না <laughs> বাইরে যেহেতু বর্ষা হচ্ছে, তো থালা বাসন না ধোয়ার খুব সমস্যা, আর এখনও পর্যন্ত সকালের বাসন ধোয়া হয়নি। মা তো সকাল থেকে বেরোতেই পারেনি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো মা এই যে সবেমাত্র বেরিয়ে গোয়ালে গেছে, যেহেতু গরুর খাওয়ারের জন্য আর কি ঘাস টাস দেবে। আর আমরা এদিকটায় দেখো এই যে আমাদের অনুষ্ঠান হয়েছিল বাড়িতে, মানে বাপের বাড়িতে, তো ওই যে পাতাগুলো বেঁচে গিয়েছিলো সেটা নিয়েই দেখো বসে গিয়েছি খেতে, থালার আর দরকার হলো না। তো সে যাই হোক, তারপরে দেখো আমি এখানে সবজি কাটতে বসে গিয়েছি। দাদা বাজার থেকে পোনা মাছ নিয়ে এসছে, সজনে ডাঁটা, টমেটো, আলু। তো টমেটো আলু সজনে ডাঁটা দিয়ে আমি এখানটায় রান্নাটা করে নেবো। আর দেখো এমন সময় মানে দিদির বাড়ি থেকে ফোন এসছে, আমার বড়দির বাড়ি থেকে ভিডিও কল করেছে আমার বড়দির পুচকুগুলো। নিশ্চয়ই তোমরা ভিডিও দেখেছো, আমার দুই পুচকুকে নিয়ে ভিডিও করেছিলাম। তো ও ওদের সাথে একটুখানি জমিয়ে ভিডিও কলে কথা বলে নিচ্ছি, আর ওদেরকে আবার সজনে ডাঁটা দেখাচ্ছি, কারণ অসময়ে সজনে তো এটা সজনে নয় নজনে বলবো, তো তাই জন্য ওদেরকে একটুখানি দেখাচ্ছি। কিন্তু বিশ্বাস করো শীতের দিনের সজনের মতন এই সজনের কোনো স্বাদও নেই, মানে স্বাদ গন্ধ কোনো কিছুই নেই। কী আর করবো, মানে কি বলবো, যেটাই পাওয়া যায় মার্কেটে সেটাই আর কি, নিত্য নতুন তো ভালো লাগে। মুখের স্বাদের থেকে মনের স্বাদ অনেকটা বেশি দরকার, তাই জন্য দাদা নিয়ে চলে এসছে। তো দেখো একটা বাড়িতে বেগুন ছিল দিয়ে দিয়েছি, একটু আলু ছিল আর একটা টমেটো দিয়ে দিলাম, পোনা মাছ দিয়ে এটা রান্না হবে। আর এখানে দেখো মা তুলে নিয়ে এসেছে কচুর পাতা। এই যে কচুর পাতা তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই বলো। আমার কিন্তু কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে দারুণ লাগে খেতে। এই যে প্রত্যেকটা পাতা না খুলে খুলে দেখে পরিষ্কার করে নেব। আর এই যে দেখো একটা ছোট্ট মতন কেটা পোকা মতন ছিল, তাই আমি ফেলেও দিলাম এই যে ধরে। আর তারপরে এবারে কচু পাতাগুলো একটা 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 করে খুলে খুলে বেছে পরিষ্কার করে তারপরে কেটে নেব। আর কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নেবো। আর কচুর পাতা না, হ্যাঁ দাদা বলেছিল যে ইলিশ মাছ আনবে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা খুব ভালো জমে আর কি, তো ওই জন্য মা তুলেই ফেলেছিল। কিন্তু অগত্যা ইলিশ মাছের মাথা আর দাদা এনে উঠতে পারেনি, মানে ওর মনে ছিল না আর কি, বেরিয়ে চলে এসছে দোকান থেকে, তো ওই জন্য। তো সে যাই হোক, যেহেতু ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তো মাকে বললাম যে কচুর পাতা চিংড়ি মাছ দিয়েও দারুণ লাগবে, তো ওই জন্য চিংড়ি মাছ দিয়ে কচুর পাতাটা রান্না হবে। দেখো এখানে দুরকম সবজি কেটে নিয়েছি, আরও রান্না হবে, কারণ আমার শ্বশুর বাড়িতে দুটো করে তরকারি হলেও আমার বাপের বাড়িতে দুপুরবেলা মানে পাঁচটা তো রান্না হবেই, চারটে থেকে পাঁচটা, এরকম কখনোই হতে আমি দেখিনি। তো সে যাই হোক, জানি না কেন মোটামুটি রাতের বেলাতে মাদের বাড়ি মানে রান্না কমই হয়, মানে শুধু ভাতই হয়, সেদ্ধ ভাত, তো ওই জন্য দুপুরবেলা চারটে পাঁচটা তরকারি হয়ে যায়, দুটো তিনটে খাওয়া হলেও একটা দুটো থেকে যায়, আবার সেটা রাতে হয়ে যায় আর কি, এই কারণের জন্য। আর আমার শ্বশুরবাড়িতে দুবেলাই করতে হয়। তো সে যাই হোক, দেখো আকাশটা এখনও গুমড়ে রয়েছে, বৃষ্টির ফোঁটাটা একটু বন্ধ হয়েছে, কিন্তু আবার যে কখন ঝমঝমিয়ে বৃষ্টি নামবে কে আর জানে। সব কিছু গুছিয়ে বৌদিকে দিয়ে দেখো চলে গিয়েছিলাম মাঠে, জানো আমার মা, আমি, তোমাদের দাদা ভাই, আমরা মাঠ থেকে পুকুর থেকে এই যে ছোট্ট ছোট্ট মাছগুলো না দেখো ধরে নিয়ে এসেছি। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কথাগুলো মনে পড়ে যায়, আঁচলে ছাঁকিয়া তারা ছোটো মাছ ধরে। তো এরকমভাবেই আমার মা দেখো ছোটো মাছগুলো ধরে নিয়ে এসছে। এর মধ্যে না কিছু শোল মাছের বাচ্চাও আছে, এটাকে আলাদা করে রান্না করা হবে, মানে একদম পুরো ঝাল চচ্চড়ি। আর যে ছোটো ছোটো মৌটি মাছ, পুঁটি মাছ, কই মাছের বাচ্চা দেখছো, ওগুলো না একেবারে ছোট্ট ছোট্ট করে আলু কুচি কুচি করে দিয়ে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একেবারে মাখিয়ে সুন্দর করে মা একটা রান্না বানায়, যেটাকে আমরা মানে কি বলবো গ্রামের ভাষায় বাটি চচ্চড়ি বলি। তো সে যাই হোক, এই যে বাটি চচ্চড়ি আগে না মাখিয়ে বাটির মধ্যে দিয়ে উনুনে বসিয়ে দেওয়া হতো, এখন আর সেটা করা হয় না। মা একটু বড় বড় মাছ আছে বলে হালকা করে ভেজে নিয়েছে। আর দেখো এই যে একদম ঝিরিঝিরি করে আলু কুচি দিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর একটুখানি ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। তেল মশলা যা দেওয়ার দিয়ে ভালো করে নাড়িয়ে এখানে দেখো মা এখানে হলুদ দিয়ে দিচ্ছে, লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছে। আমার মা না এই রান্নাটা কেন, আমার মা এমনিতেও সব রান্না বেশ ভালোই রান্না করে, মানে প্রত্যেকের প্রত্যেকের মায়ের হাতে রান্না খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমারও তার অন্যথা নয়, আমার মায়ের হাতের মাংস একবার খেলে দ্বিতীয়বার কেউ ভুলবে না, এরকম হচ্ছে ব্যাপার আর কি। তো সে যাই হোক, মা দেখো এখানে সমস্ত মশলা দিয়ে আলু আর পেঁয়াজটা একটুখানি আগে নেড়ে নিয়েছিল, তারপরে দেখো ভাজা মাছগুলোর মধ্যে দিয়ে এবারে হালকা হাতে নেড়ে নেবে, খুব বেশি কিন্তু নাড়লে হবে না, হালকা হাতে নেড়ে নিয়ে এবারে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। সেই জলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে, আর সেদ্ধ হয়ে মাছটা পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। আর এটা যদি আরেকটু ছোটো মাছ হতো তাহলে কিন্তু একেবারে কাঁচাই মাখিয়ে এরকমভাবে কড়াইতে দিয়ে নেড়ে নিয়ে হালকা করে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হতো, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগতো। ভীষণ ভালো লাগে বিশ্বাস করো এরকমভাবে ছোটো মাছ রান্না করে খেতে। আমাদের বাড়িতে এটা প্রায়ই হয়, মানে ছোটো মাছ পেলেই হয়। চলো দুপুরের মেনুগুলো দেখিয়ে দিই। এই যে দেখো কচুর পাতা, এখানে এই যে চিংড়ি দিয়ে রান্না হয়েছে কচুর পাতাটা, আর শুকনো লঙ্কা দিয়েছে, রসুন পেঁয়াজ দিয়ে কচুর পাতাটা রান্না হয়েছে, দারুণ লাগে কিন্তু খেতে এইভাবে। আর এই যে দেখো সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে পোনা মাছ দিয়ে এই যে একটা ঝোল হয়েছে। আর চলো ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ছোটো মাছ, ছোটো মাছের ভেতরে যে ছোট্ট ছোটো লাল লাল যে মাছগুলো ছিল না, ওটা শোল মাছের বাচ্চা ছিল, ছোটো ছোটো বাচ্চা, সেটা দেখো এই যে একদম মাখিয়ে লাল লাল করে ঝাল চচ্চড়ি যাকে বলে সেটা মা বানিয়েছে। তো সে যাই হোক, দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে আমরা বসে পড়েছি এখানে। এখানে এই যে সব তরকারিগুলো তোমাদেরকে দেখিয়েছি, এই যে দেখো তিনটে, আর ওদিকটা সেই শোল মাছের বাচ্চা, ওটা চার চারটে হয়ে গেল অলরেডি। আমার মা আবার হ্যাঁ মানে এখনও রান্নাঘর ছেড়ে আসেনি, মনে হচ্ছে চিচিঙ্গা ভাজা করছে। তো সে যাই হোক, মোটামুটি বললাম না চারটে পাঁচটা তো হবেই হবে। আর এখানে দেখো একটুখানি স্যালাড কেটে দিয়েছিল বৌদি, এখানে ভাত বাড়ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দেখো পুচুকে নিয়ে চলে এসেছি আমাদের বিছানায়। তোমাদের দাদাভাই আছে, আমি, আমরা দেখো ওর সাথে একটুখানি খেলা করছি।
এটা তো পুচু, এটা তো কুচু কুচু।
এবার ফোনটা না করে।
আমি চুল কেটেছি, তুমি বলে দাও আমি চুল কেটেছি, আমি তো চুল কেটেছি বলো।
কি করছে দেখো।
পায়ে ধরে পায়ে ধরছে।
বাপের বাড়িতে এসে না মানে সব খারাপ লাগার একটা ভালো লাগা, এই যে আমাদের পুচুর সাথেই কিন্তু আমার সারাদিনে অনেকটা সময় কেটে যায়। <laughs> ওকে নিয়েই ওকে স্নান করাতে, ওকে সাজাতে, ওকে টিপ পরাতে অনেকটা বেশি মানে কি বলবো ভালো লাগে, আর ওকে নিয়েই সময়টা কেটে যায়। তো সে যাই হোক, দেখো আমরা তিনজন শুয়ে একটুখানি ঘুমিয়ে নিয়ে সন্ধেবেলা একটা মারাত্মক আয়োজন নিয়ে বসে গিয়েছি। জানো তো আগের দিন না আমরা লুডো খেলছিলাম, আর সেই লুডো খেলায় আমি আর বৌদি গিয়েছি হেরে। তো অগত্যা কী আর করবো, বিরিয়ানির আয়োজন করতেই হলো। তো বিরিয়ানি নিয়ে আর কি বেট হয়েছিল, দিয়েই খেলাটা হয়েছিল। তো হেরেছি আমরা, কিন্তু দিয়েছে তোমাদের দাদা ভাই আর আমার দাদা আর কি। তো দুজনে মিলে এই যে বিরিয়ানির আয়োজন করেছে, চাল মাংস ডাল সব কিছু নিয়ে চলে এসেছে। মানে ডাল কেন বলছি, মানে চাল মাংস যা যা উপকরণ লাগে সব নিয়ে চলে এসেছে। আর আমি দেখো এখানে বিরিয়ানিটা বানাতে বসে গিয়েছি। তো বিরিয়ানিটা বানানোর আগে মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নেবো। আর বৌদি ওই দিকটায় ভাত বসিয়ে দিয়েছে, মানে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছে অলরেডি। তো সেটা তোমাদেরকে দেখালাম না, আমি এই দিকটায় পড়াচ্ছিলাম যেহেতু, তো ওই জন্য না বৌদি ওই বসিয়ে দিয়েছিলো আর কি বিরিয়ানির চালটা। তো ভাতটা অলরেডি হয়ে গিয়েছে, আর মাংসটা ম্যারিনেট করে আমি একটু রাখবো, তারপরেই রান্নাটা করব। বিরিয়ানি তো তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আবার অনেক দিন পরে তোমাদের সাথে বিরিয়ানি শেয়ার করছি, কারণ সেইভাবে আর মানে বিয়ের পর পর না খুব একটা বিরিয়ানি বানানো হয়নি। বানানো হয়নি বলতে আমাদের অনুষ্ঠান বাড়ি ছিল বাপের বাড়িতে, দেখবে খুব বড় আয়োজন করে বিরিয়ানি বানানো হয়েছিল। তারপর থেকে না সেইভাবে আর বানানোই হয়নি, অনেক দিন পরেই আবার বানাচ্ছি, জানি না কেমন হবে। তবে আমার বর মহাশয় আমার হাতের বিরিয়ানি খেয়ে কখনো মানে দোকানের বিরিয়ানি আর খায় না, এরম হচ্ছে ব্যাপার আর কি। তো মাংসটা দেখো লবণ হলুদ লঙ্কার গুঁড়ো সামান্য একটু তেল টক দই দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম একটুখানি, একটুখানি বলবো না, প্রায় রেখেছি কুড়ি মিনিট মতন। আরও বেশি সময় রাখলে আরও ভালো হতো, তাহলে মাংসটা পুরো ভালো করে সেট হয়ে যেত। তারপরে দেখো এখানে আদা রসুন পেঁয়াজ ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে আমি দেখো ম্যারিনেট করা মাংসটার মধ্যে অ্যাড করে দিলাম। তোমরা যদি এইভাবে বিরিয়ানি বানাও তাহলে মাংসটা মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে মাখিয়ে রেখে দিতে পারো, তাহলে আরও ভালো সেট হয়ে যাবে। এইবারে কিন্তু আমি ভালো করে মাংসটাকে নাড়িয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে, সামান্য একটু জলও কিন্তু আমি এর মধ্যে দিয়েছিলাম। অনেকে দেখেছি বিরিয়ানির মাংস রান্না করলে মানে মাংসটা শুধু কষিয়েই নেয়, জল দিয়ে ভালো করে ফোটায় না। আমি কিন্তু আবার ওটা করি না, আমার একটুখানি অন্য নিয়ম, যেহেতু ঘরোয়াভাবে বানানোর চেষ্টা করি তো তো সবটা আমি সুন্দর করে করার চেষ্টা করি। কেন বলছি, কারণ বাজারের মার্কেটের যে বিরিয়ানির মাংস খাই না, সেটা একেবারেই আমার পছন্দ হয় না। অনেকটা বেশি যেন আমার মনে হয় যে কেমন একটা সেদ্ধ সেদ্ধ কাঁচা কাঁচা ভাব থেকে যায়।
তো ওই জন্য আমি বাড়িতে সুন্দর করে মাংসটা কষিয়ে সুন্দর করে বানানোর চেষ্টা করি। তো সে যাই হোক, দেখো এই যে এখানটা আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর দেখো এবারে দমে দেবো বলে আমি পরপর লেয়ারগুলো সাজিয়ে নিচ্ছি। বিরিয়ানি এখন প্রত্যেকেই বাড়িতে বানাতে জানো, তো নতুন করে বলার কিছু নেই। এখানে পেঁয়াজের বেরেস্তা, কেওড়া জল, তারপরে হচ্ছে গোলাপ জল, তারপরে ঘি, মিঠা আতর, তারপরে হচ্ছে এই যে দেখো একটু কালার ফুড, সব নিয়ে বসে গিয়েছি। গিয়ে একের পর এক লেয়ার দিচ্ছি, বেশি না, আমরা কয়েকজন খাবো তো। আর রাতের বেলা বিশ্বাস করো এমনি তো মানে শরীর ভালো থাকে না রাতের বেলাতে, তো ওই জন্য খুব একটা বেশি না বেশি খাবো না, তো খুব একটা বেশি করাও হয়নি। এই যে মোটামুটি তিনটে লেয়ারের মধ্যে কমপ্লিট করে দেবো। আর এমনিতেও কি বলো তো, বর্ষার দিনে না সারাদিন ঘরে শুয়ে বসে থাকলে দেখবে খিদেও তেমন পায় না, আর এরকম রিচ জিনিস না কম খেয়েই শোয়া ভালো রাতে আমি মনে করি। তো ওই জন্য প্রত্যেকবারই বিরিয়ানি অনেক বেশি করা হয়ে যায়। এবারে না একেবারে সীমিত করা হয়েছে, মানে প্রত্যেকেরই প্লেট হিসেব করে করা হয়েছে। মানে আমরা হচ্ছে ছ সাতজন, সেরকম ছ সাত প্লেটের মতনই বানানো হয়েছে। তো সে যাই হোক, দেখো আমার একটা লেয়ার সাজিয়ে দেওয়ার পরে একদম ভাত দিয়ে পুরো লেয়ারটাকে কমপ্লিট করে দিয়ে তারপরে দেখো সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। ব্যাস সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে গ্রেভিটা থাকলো না, এই গ্রেভিটা দিয়েই বিরিয়ানি খেতে সকলে ভালোবাসে, তোমাদের দাদাভাই মানে আমার বর মহাশয় তো বিশেষ করে। তো সে যাই হোক, গ্রেভিটা আমি রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো বিরিয়ানিটা দমে দিয়ে আর রেডি করে নামিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। দেখতে যতটা না ভালো লাগছে না, খেতে তার চার গুণ ভালো হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি ভীষণ ভালো হয়েছিল খেতে। তো সে যাই হোক, চলো ভিডিওটা আমি এবারে এখানে শেষ করব। বিরিয়ানি দিয়েই আজকে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সবসময় সবসময় ভালো থাকার চেষ্টা করি, আর তোমাদের সামনে এরকমই ব্লগ নিয়ে চলে আসবো। তো যদি শরীর মন সব কিছু ভালো থাকে অবশ্যই ডেইলি ব্লগও আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, সকলকে শুভরাত্রি জানিয়ে আর সকলকে বৃষ্টি ভেজা দিনের মানে বৃষ্টি ভেজা রাতের বিরিয়ানির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা প্রথমবার আমার চ্যানেল ভিজিট করেছো অবশ্যই অবশ্যই দিদিভাইকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করে যেও, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি করি। চলো সকলে ভালো থেকো, সকলকে টাটা।